আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে আমি হাঁসের ডিম রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে হচ্ছে হাঁসের ডিম রান্না করব। তো হাঁসের ডিম কিন্তু অনেকভাবেই রান্না করতে পারি, অনেক রকম রেসিপি পারি। তবে আজকে হচ্ছে আমি টমেটো দিয়ে রান্না করব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। পরে আবার আরেকদিন অন্য কীভাবে রান্না করি সেটাও শেয়ার করব। আসলে আমি অন্য কোনো ডিম রান্না করলে ওরকম খাই না, ভাপা ডিমটা রান্না করলে খাই। আর হইতেছে হাঁসের ডিমটা আমার অনেক পছন্দ, সেটা হইতেছে আমি সিদ্ধ করে খাই, ভেজে খাই বা রান্না করে খাই। তো ডিমগুলো আগে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিতেছি, যেহেতু ডিমের গায়ে প্রচুর ময়লা থাকে। এমনিতে ডিম এনে হইতেছে আমি ধুয়ে রেখে দেই ভালোভাবে, আবার হইতেছে যখন রান্না করি সিদ্ধ করে রান্না করলে তখন আবার সিদ্ধ করার আগে ধুয়ে নেই, কারণ ডিমের গায়ে যে পরিমাণ ময়লা থাকে তার জন্য ভালোভাবে সবসময় ধুয়ে রাখাটাই ভালো। তবে কালকে নিয়ে এসে আর ধোয়া হয় নাই, ব্যস্ত ছিলাম। তো আজকে কয়েকদিন পরেই কিন্তু সিজদামণির জন্য ডিম রান্না করতেছি। আজকে অনেক দিন যাবত আমি সিজদামণির জন্য আলাদাভাবে কিছু রান্না করি না, এভাবে রান্না করেছি দেখা গেছে সবার জন্য। তো আম্মু আমাদের সবার জন্য রান্না করে ফেলছে আগেই। আম্মু হইতেছে মাছ রান্না করছে, দেশি ছোট কি মাছ বলে এই মাছটা রান্না করছে সিম আলু দিয়ে। আর আমি হইতেছে সিজদামণির জন্য আর আমার জন্য দুইটা ডিম রান্না করব। তো এখানে হইতেছে আমি ডিমগুলো ভালোভাবে ধুয়ে পরে কিন্তু সিদ্ধ বসায় দিছি। আমার কাছে কেন জানি মনে হয় হাঁসের ডিমটা যেভাবেই রান্না করি না কেন অনেক ভালো লাগে। তো অনেকেই তো অনেকভাবে রান্না করে খান, তো আমি আজকে যেভাবে রান্না করতেছি এভাবে একটু হলেও রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। তো ওরকম না মন মানসিকতা নাই যেন খুব সাজিয়ে গুছিয়ে হইতেছে রেসিপিটা শেয়ার করব। তো ভাবলাম যেহেতু সিজদামণির জন্য আজকে কয়েকদিন পর আমি একটু রান্না করতেছি, তো সেই রান্নাটা যেভাবেই করি না কেন একটু শেয়ার করি, দেখা যাবে আমারও তো ভিডিও করা দরকার, ভিডিওটাও করা হয়ে গেল। তো এখানে কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়ে যেতেছে, আর একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। আমার ইচ্ছে করতেছিল আমি ডিমগুলো সিদ্ধই খেয়ে ফেলি, তবে সিদ্ধ খেয়ে ফেললে কিন্তু সিজদামণি কী দিয়ে ভাত খাবে। আম্মু যেই মাছটা রান্না করছে সেটা সিজদামণির তত একটা পছন্দ না, তার জন্য রান্না করা। আর বললামই তো আমারও ভিডিও করাটা প্রয়োজন ছিল এই জন্য, আর নয়তো হাঁসের ডিম সিদ্ধ খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এখানে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হইতেছে চুলা থেকে নামিয়ে আবার একটু ভালোভাবে ধুয়ে নিতেছি, ধুয়ে হইতেছে ছিলে নিব। আর সিজদামণি হইতেছে আজকে আমার সাথে প্রচুর রাগ করছে, কারণ কালকে তাদের স্কুলে হইতেছে ক্লাস পার্টি। তো সিজদামণির অনেক ইচ্ছা ছিল সে ক্লাস সাজাবে, এবার ম্যাডামরা তাদের উপর দায়িত্ব দিছিল যাদের যাদের ক্লাস তারা তারা সাজাবে। তবে আমি হইতেছি একটু ডাক্তারের কাছে গেছিলাম বাবার জন্য, বাবাকে থেরাপি দিবে এই জন্য ওখানে মানে কীভাবে দিতে হবে, কোন জায়গায় যেতে হবে এটা জানার জন্য, তার জন্য সিজদামণি রাগ করছে, খুবই রাগ করছে। আর এই তো এখানে কিন্তু এখন আমি সব কিছু রেডি করে নিছি রান্না করার জন্য। যেহেতু টমেটো দিয়ে রান্না করবো একটু টমেটো কেটে নিছি। তো অন্যদিন যত ভালোভাবে রান্না করি আজকে কিন্তু আমি তত ভালোভাবে রান্না করার আয়োজন করি নাই, কোনো রকম আর কি রান্না করতেছি।
আর সেটাই শেয়ার করতেছি। এখানে হইতেছে এখন আমি ডিম দুইটা একটু ভালোভাবে ভেজে নিব। যেহেতু সিজামনির মন খারাপ, তার জন্য আমারও মনটা খারাপ লাগতেছে, কারণ আমিও সিজামনিকে কখনো হইতেছে একা ওরকমভাবে স্কুলে রেখে আসি না, মানে ছুটির পরে সিজামনি খেলতে চাইলেও আমি তাকে তত একটা খেলতে দেই না। প্রায় সময় সে চায় খেলবে বন্ধুদের সাথে। তো এখন থেকে যদি সিজামনির এই অভ্যাসটা হয়ে যায় যে সে একা থাকছে, একা বন্ধুদের সাথে খেলছে বা একা বাইরে গেছে, এই অভ্যাসটা কিন্তু বড় হলেও থেকে যাবে, তখন আর পরিবর্তন করা যাবে না। তো আমি চাই ছোট থেকেই ওর এই স্বভাবটা থাকুক। আমি যখন তার সাথে থাকবো সে হইতেছে ওখানে থাকবে, আমি যখন থাকবো না তো যত বড়ই কাজ থাকুক না কেন সিজামণি তখন বাইরে থাকতে পারবে না। তবে সিজামণির মধ্যে ইদানিং একটু পরিবর্তন আসছে, সে আমার কথাটা শুনতে চায় না। আগে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল, সে কোনো রাগ করতো না, কিছু করতো না। ইদানিং সিজামণি অনেক রাগ করে, তার জন্য আমি তাকে বকাও দেই, মাইরও দেই। তো আমি চাই না সিজামণির এই অভ্যাসটা হোক, এটা একটা উগ্র অভ্যাস, আমার কখনোই পছন্দ না বাচ্চারা বেশি দুষ্টামি করা বা কথা না শোনা। তো দেখি সে আর কয়দিন কী করে, তখন ভাবছি তাকে হইতেছে ইচ্ছা মতো একটু ধুলাই দিতে হবে, আর নয়তো হবে না। আর এই তো এখানে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিতেছি ডিম রান্না করার জন্য। তো দেখি আজকে রান্নাটা কেমন হয়, আর আপনাদের সাথে তো শেয়ার করতেই আছি। তবে আমার কাছে হইতেছে হাঁসের ডিমটা আরেকভাবে ভালো লাগে, সেটা হচ্ছে ভাপার থেকে বেশি ভালো লাগে এই মশলা টাইপের করে রান্না করে, তো ওইটা অনেক মজা। আজকেই ভাবছিলাম ওভাবে রান্না করব, তবে ওভাবে আর হলো না, যেহেতু মনটা ভালো না। আমি কিন্তু আগেই বললাম মনটা খুবই খারাপ, সিজামনির মন খারাপ দেখে আর সিজামনির ইদানিং তার মধ্যে পরিবর্তন দেখে আমার বেশি ভালো লাগতেছে না। তো এই তো এখানে কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এখন টমেটোগুলো একটু ভালোভাবে ভেজে নিব পেঁয়াজের সাথে একদম নরম করে, যেন মিক্স হয়ে যায়। তো যেটা বলতেছিলাম, তো সিজামনির পরিবর্তন দেখে আমার একদমই ভালো লাগতেছে না, যেহেতু সে আমার কথা শুনতে চাইতেছে না। আগে তো খুবই শুনতো, এখন কেন শুনবে না, আমার হইতেছে সেই কথা। কারণ এখন এরকম করলে বড় হলেও এরকম করবে, তো আমি চাই না। সবাই দোয়া করবেন আমার সিজামণি যেন একদম আগের মতোই খুব লক্ষ্মী, আমার সব কথা শুনে। সিজামণি কিন্তু এখনও শুনে আমার কথা। আমি কিন্তু আজকে শুধু সে স্কুলে থাকতে চাইছে সেই জন্যই এত কথা বললাম, যেন সে আমার কথা শুনে না। আর এটা শুনে তো সে অনেক রাগ করতেছিল, যখন দেখতেছিলাম ভয়েস দিতেছিলাম, সে হইতেছে মন খারাপ করেছিল, কারণ যেহেতু সে সব কথাই শুনে, তো একটা কথা আজকে শুনে নাই, স্কুলে থাকতে চাইছে, তার জন্য আবার আমি তাকে বকা দিছি, অনেক বকা দিছি এবং আবার আপনাদের সাথেও শেয়ার করতেছি, তার জন্য তার অনেক মন খারাপ হয়ে গেছে। তো কালকে খুশি হয়ে যাবে, যেহেতু সে কালকে স্কুলে যাবে ক্লাস পার্টিতে, তো মন খারাপ করার কোনো কথাই নেই। তো এখানে হইতেছে আমি আদা রসুন পেস্ট, এটার সাথে হচ্ছে আদা রসুন বাটা, বাদাম বাটা, কিশমিশ, অনেক কিছু আমি মিক্স করে একটা মশলা বানায় রাখি সবসময় ফ্রিজে। এটা দিয়ে হইতেছে আমি তরকারি রান্না করি, খুবই ভালো লাগে।
আমার কাছে অনেক মজা লাগে। আমি যে কোনো তরকারিতে হইতেছে এই মশলাটা ব্যবহার করি। তবে আম্মু আমাকে বকা দেয় যেন তুই সব তরকারিতেই হইতেছে এই মশলাটা দেস, এটা তো হইতেছে মাংসের মধ্যে দিলে বা বড় কোনো মাছের মধ্যে দিলে ভালো লাগে। তো আমার কাছে মনে হয় আমি যেই তরকারি রান্না করব না কেন এক চামচ দিলেও আমার এই মশলাটা দিতে হবে। তার জন্য কিন্তু আমি এক বক্স করে রেখে দেই, যখনই রান্না করি এই মশলাটা দিলে আমার মনে হয় তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা কে কে এরকম করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরেকটা কাজ করি, আমি যখনই তরকারি রান্না করি না কেন তখন হইতেছে আমি হলুদ, মরিচ, লবণ সাথে একটু তেল দিয়ে মিক্স করে পানি দিয়ে পরে দেই, তখন হইতেছে তরকারির কালারটা আমার কাছে কেন জানি অনেক বেশি ভালো লাগে। আর তরকারি রান্নার লাস্টে হচ্ছে আমি একদম একটুখানি বাগার দিয়ে দিই। তো এখানে আমি বাসায় টক দই বানাইছিলাম, সেই টক দই দিলাম। আমি কিন্তু সবসময় নিজেই বাসায় টক দই বানায় পরে ব্যবহার করি। যখন আমি রান্না করি আমি হইতেছি সাথে সাথে একটু টক দই বানাই নিই, ওই টক দই দিয়েই হইতেছে আমি তরকারি রান্না করি। আমার কাছে অনেক ভালো লাগে। কেন জানি দোকানের টক দই বা আগে থেকে বানানো টক দইটা আমার দিলে তত একটা তরকারিটা ভালো লাগে না। আর একদম রান্না করে লাস্টে হইতেছে বাগারটা দিই। অনেক টাইমে হইতেছে এটা ভিডিওতে দেখাই, আবার অনেক টাইমে দেখাই না। তবে পেঁয়াজটা ভেজে একটু উপরে দিয়ে দিই, সেটা যেই কোনো তরকারিতে অনেক ভালো লাগে। তবে আজকে ডিম তরকারিটার উপরে আমি হইতেছি লাস্ট ওভাবে দিইনি, কারণ সময় অনেক কম ছিল। এখান থেকে হইতেছে সিজদামণির আরবি পড়ার টাইম হয়ে যাবে, তাকে গোসল করানো হয় নাই, যেহেতু কালকে তার স্কুলে হইতেছে ক্লাস পার্টি, অত সকাল সকাল তো তাকে গোসলও করানো যাবে না। আর সে রাগ করে ছিল আমার সাথে, গোসলও করতে চাইতেছিল না। এখান থেকে হইতেছে আবার বাবাকে নিয়ে আম্মু হসপিটালে যাবে থেরাপি দিতে, যেহেতু বাবাকে আমরা নিয়ে আসছি বাসায়। তো যে হসপিটালে ছিল ওখানে বলছে বাবাকে অন্য জায়গায় ডাক্তার দেখাইতে, এই জন্য বাবাকে অন্য জায়গায় থেরাপি দিতে হবে। তো আমি ওখানে দেখে আসছি, আম্মু হইতেছে কালকে আরেক জায়গায় গিয়ে দেখে আসছিল। তবে আম্মু যেখানে দেখে আসছে ওখানেই বাবাকে নিয়ে যাবে, তার জন্য আম্মু খুব তাড়াহুড়া করে সব কিছু করতেছিল। আর এখান থেকে আমিও সিজদামনের জন্য তরকারিটা রান্না করতেছিলাম, যেহেতু আমারও অনেক ক্ষুধা লাগছে, সকালে কিছুই খাওয়া হয় নাই তার জন্য। আর দেখতেই তো আছেন চুলার অবস্থা কীরকম হয়ে আছে। তো আমি রান্নাবাড়া করে তারপর অনেক থালা বাসন ময়লা হয়েছিল, ওগুলো সব ধুয়ে সব কিছু করে আবার হইতেছে সিজদামণিকে আরবি পড়তে দিব, তার জন্য আমি একটু তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। তো এখন হইতেছে আমি কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে কষে ওগুলোর মধ্যে ডিম দুইটা দিয়ে দিলাম। তো ডিম দুইটা মাশাআল্লাহ কিন্তু রান্না করার পরে খেতে খারাপ লাগে নাই, ভালোই লাগছিল। তবে অন্য দিনের মতো তত একটা মজা হয় নাই, কিন্তু ভালো হয়েছিল। আমি কিন্তু যখন যেটা রান্না করি, মানে রান্নাটা যেমনই হোক না কেন ওরকমই হইতেছে, যখন আমি খাওয়ার পরে ভিডিও করি আপনাদের সাথে, তখন হইতেছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং বলি যে রান্নাটা এমন হয়েছে এমন হয়েছে। তো কখনোই মানে আমি চাই না যেন একটু পচা হইলেও বলবো যে না রান্নাটা অনেক ভালো হয়েছে। আসলে এটা বলাটা উচিত না মিথ্যে, তার জন্য সবসময় সত্যিটাই বলার চেষ্টা করি। তো আপনারা একবার হলেও কিন্তু এভাবে টমেটো দিয়ে হাঁসের ডিমটা রান্না করে খেয়ে দেখবেন। এটা কিন্তু একদমই আমি খুব সাধারণভাবে রান্না করছি, ওরকম যে অনেক কিছু দিয়ে বা খুব স্পেশালিভাবে রান্না করছি ওরকম কিছু না, খুবই সাধারণভাবে একদম একটা টমেটো দিয়ে। তবে রান্নাটা ভালো লাগছে খেতে, খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ। তরকারির কালারটা কিন্তু সুন্দর এসেছিল। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাইতেছে, তবে আমি যখন রান্না করা শেষ হয়েছিল তো খাবারের জন্য নিয়েছি, দেখছি যে না মাশাআল্লাহ টেস্টটাও ভালো হয়েছে। আগেই তো বললাম অন্য দিনের মতো তত একটা ভালো লাগেনি, কিন্তু টেস্ট মাশাআল্লাহ ভালো লেগেছিল। তো তরকারির কালারটাও সুন্দর হয়েছিল, দেখবেন লাস্টে তো আমি সিজদামণিকে দিয়েছিলাম খাওয়ার জন্য। তো এখানে কিন্তু তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন হইতেছে আর একটু জাল হলে আমি এটার মধ্যে জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নিব, কারণ লাস্টে হইতেছে একটু জিরা ফাঁকি না দিলে কিন্তু ভালো লাগে না। জিরা ফাঁকি দেওয়ার পরে কিন্তু তরকারির ঘ্রাণটাই অন্যরকম হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি আমি অল্প রান্না করি, যতটুকুই রান্না করি না কেন সব কিছু মশলা দিয়ে সুন্দরভাবে একটু পরিপাটিভাবে রান্না করতে। তো যেহেতু অনেকদিন পরেই মেয়ের জন্য রান্না করলাম, তো খুব তাড়াহুড়া করে অন্য দিনের মতো তত একটা সব কিছু গুছিয়ে গাছিয়ে রান্না করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে আবার সব কিছু পরিপাটিভাবে করার চেষ্টা করব। আমি কিন্তু কালকে থেকে আজকে পর্যন্ত আমার অনেক আপুদের ভিডিও দেখেছি, আর আমার আপুরাও আমার ভিডিওগুলো দেখেছে। ইনশাল্লাহ আমার সব আপুরা আগে আমাকে যেভাবে সাপোর্ট করেছেন ওভাবেই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না। আর আমি বরাবরই কিছুদিন যাবৎ একটা কথা বলতেছি, মানুষের বিপদ কিন্তু কখনো বলে আসে না। হয়তোবা আজকে আমার ফ্যামিলিতে সমস্যা, কালকে যে আপনাদের ফ্যামিলিতে সমস্যা হবে না এটার কোনো গ্যারান্টি নাই, বা কেউ অসুস্থ হবে না, বা কেউ কোনো সমস্যার কারণে ভিডিও শেয়ার করতে পারবে না, তাই বলে যে সেই আপুর খবর নিব না, সেই আপুর ভিডিও দেখব না, ওরকম মানুষ আমি না। তবে আমাদের সমস্যার সময়ও আমার অনেক আপুরা দিদিভাইরা হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করেছে, কমেন্ট করে হচ্ছে খোঁজ খবর নিয়েছে। আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আসলে এখানেই বোঝা যায় প্রকৃত বন্ধুটা কে। বন্ধু যদি বন্ধুর মতো না হয় তাহলে কি হয়? তো এই তো এখানে কিন্তু আমার তরকারি রান্নাটা শেষ। এখন হইতেছে আমি তরকারিটা সুন্দরভাবে একটু বেড়ে পরিবেশন করব। যেহেতু ভিডিও করতেছি তার জন্যই কিন্তু পরিবেশনটা করা। আর বললামই তো প্রথমে কিন্তু বলেছি আজকে অনেক দিন পর হচ্ছে একটু সুন্দরভাবে পরিবেশন করেছি। তো এখানে হচ্ছে আমি সিজদামনির জন্য ডিম রান্না করে নিয়ে আসলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার ডিম রান্নাটা অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো সিজদামণি অন্যদিন যেরকম খুব ভালো মনে খায়, তার মুডটা খুব ভালো থাকে, আজকে যেহেতু তার মনটা ভালো নেই তার জন্য সে কিন্তু ওরকম ভালো মনে খায়নি। সে হচ্ছে একদমই রাগ হয়ে বসেছিল, কারণ সে যখন রাগ হয় অনেকক্ষণ হইতেছে খুব অভিমান করে। তবে আমিও আগে অনেক অভিমানী ছিলাম, এখন আগের মতো তত একটা অভিমান নেই। আসলেই যত দিন যায় সব কিছু চেঞ্জ হয়ে যায়, আগের মতোই কিন্তু আর কিছুই থাকে না। তো সিজদামণিও আস্তে আস্তে একটু বড় হলে ঠিক হয়ে যাবে। আমিও ছোটোবেলায় এরকম করতাম, রাগ হইতাম, প্রচুর রাগ হইতাম। এখন যে কোথায় সেই রাগ চলে গেছে নিজেও বলতে পারি না।
তবে হচ্ছে রাগ করতাম, কখনো কিন্তু আম্মুকে বিরক্ত করি নাই যে এটা করতে হবে, এটা দিতে হবে। তো আমার সিজদামণিও আলহামদুলিল্লাহ ওরকম না যে তাকে এটা দিতেই হবে, করতেই হবে, এরকম সে কখনোই বলে না। তার যদি কিছু লাগে, প্রয়োজন হয় বা বাইরে গেছে একটা কিছু দেখি, তো আমাকে বলবে, মা তোমার কাছে টাকা হলে আমাকে এই জিনিসটা কিনে দিবা। তো সিজদামণি হচ্ছে ছোটোবেলা থেকে তার কোনো বাধ্যতামূলক এরকম না যে তাকে সেটা আমার দিতেই হবে, এনেই দিতে হবে। আলহামদুলিল্লাহ আমি এদিক দিয়ে অনেক খুশি। আমার মেয়ে হচ্ছে আমাকে এদিক দিয়ে একদমই জ্বালায় না। তবে ইদানিং একটু বড় হইতেছে তো দেখা যায় আরও তার বন্ধুরা আছে, সবার সাথে মিশে দেখে, তো একসাথে বন্ধুরা হলে অনেক গল্প করে কে কী করেছে না করেছে। তো আমি তো বুঝি সেটা থেকে হইতেছে তার একটু পরিবর্তন আসছে, যেন সেও হইতেছে এরকম করতে চায়। যেরকম আজকে স্কুলে সবাই ছিল, যেহেতু কালকে ক্লাস পার্টি সবাই সাজাবে, তো সিজদামণিকে হইতেছে আমি রাখতাম, কিন্তু আমারও তো হসপিটালে যেতে হবে, এই জন্য বাধ্যতামূলক আমি সিজদামণিকে নিয়ে আসছিলাম। তার জন্য সিজদামণি অনেক মন খারাপ করছে, তো আমারও খারাপ লাগছে সিজদামণিকে আমি ওখানে রাখতে পারি নাই। হয়তোবা আমি যদি থাকতাম তাহলে দেখা যেত সিজদামণি উপরে থাকতো, আমি হইতেছে নিচে দাঁড়ায় থাকতাম, সিজদামণি সব গুছায় আসতো। তো আমি কিন্তু প্রথমে বলছি যে আমি চাই না সিজদামণির হইতেছে এই স্বভাবগুলো হোক, যেন সে আমাকে ছাড়া বাইরে থাকবে বা কোনো কিছু করবে। কারণ যদি আমি এখন থেকে তাকে না বলি, পরে কিন্তু বড় হলে সে কথাগুলো শুনতে চাবে না, এই জন্য তো আমারও একটু মন খারাপ হয়েছে। তো কী করবো, মন খারাপ হলে কিছু করার নাই। এখানে কিন্তু মেয়েকে খুশি করার জন্য একটু ভাত সুন্দরভাবে পরিবেশন করে এনে দিয়েছি। আর আমার মেয়ে যেহেতু লেবু অনেক পছন্দ করে, তার জন্য একটু সাথে লেবুও দিয়েছি, কারণ আমার সিজদামণি লেবু অনেক পছন্দ করে, লেবু হলে তার আর কিছুই প্রয়োজন পড়ে না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।